Angaru
কাটবে গো, তুমি ওকে চুলাচ্ছ কেন?
ये সামে।
কে জানে, আমি দুটো কানের পরে নিয়ে আসতাম। আমার এগুলো সারা জন্মের কানেগুলো পরে চলে এসেছি।
Good morning.
Good morning.
এখন গুড মর্নিং নেই, এখন ঘড়িতে বাজে বারোটা কুড়ি পঁচিশ হয়ে গেছে, তাই তো?
আমরা এসেছি, হ্যাঁ আমরা চলে এসেছি ফিস্ট করতে, পিকনিকে চলে এসেছি।
বারোটা কুড়ি পঁচিশ হয়ে গেছে। তো বলো, দু হাজার সতেরো সালের পরে বোধহয় আমরা এই প্রথম পিকনিক করছি, বলো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আজকে আমাদের কলিগদের পিকনিক আছে। তো welcome back to my channel single mother Jhuma জীবনের আরেকটি পর্বে আপনাদের অনেক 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 স্বাগত। আজকে সকাল থেকে কিছুই দেখাইনি, কারণ কি আজকে আপনাদের এখানে একটা জমজমাট ভিডিও দেখাবো বলে। এই যে ইসমাতারাদি আর আমি, এই যে জ্যোৎস্নাদি, এই অন্ধকার আসছে, এদিকে এসো, এসো এদিকটা এসো। আচ্ছা সরে এসো।
ছেড়ে দেখো, ছেড়ে দেখো।
এই জ্যোৎস্নাদি, সৃজন, জ্যোৎস্নাদির বুনু, ছোট বুনু, আমরা সব স্কুল টুল করে ডিউটি সেরে তারপর এসছি।
পেলি জায়গা ও বাবা।
বারোটা কুড়ি পঁচিশ হয়ে গেছে, বলো?
হ্যাঁ
এসছি। চলুন এবার ভেতরে যাই, আরো সবার সাথে দেখা করাবো। তো চলুন, আর দেখিয়ে দিয়ে ওখানে দেখানো হয়নি। এই যে তুলিকা আর তুলিকার মেয়ে লি, আমি ওর কাছ থেকে এই কি পরবো যেন বলেছি, নেল পালিশ, ওর ব্যাগটার মধ্যে নেল পালিশ আছে, লিপস্টিক আছে, তাই তো? ঠিক আছে চল।
তুমি শীতে কেটেছো কোথায় বাবা? আজকে আবার
ই ই দেখাবো নাকি, দেখাবো নাকি, দেখাবো নাকি, দেখাবো নাকি? এই যে আমাদের রান্নাবাড়ি হচ্ছে, এই যে আরেকটা দিদি আর নূর টয়লেট করাবি করিয়ে নে,
ভালো করিয়ে দিয়েছি।
এই একটা দিদি। আর ভাবি তো অল টাইম ফোনে ব্যস্ত হয়, ভাবি দেখাই দাঁড়া, ভাবি অল টাইম ফোনে ব্যস্ত, এই যে দেখতে পাচ্ছেন।
ভাবি এখনো ফোন একটু।
এই যে ওই এক দিদি জিজ্ঞেস করছে কার সাথে কথা হচ্ছে, আমি বললাম আমাদের ইন্টু পিন্টু সিন্টুর সাথে কথা হচ্ছে। ও দিদিও তাই বিশ্বাস করেছে, বলছে ও আচ্ছা আচ্ছা তাই। এই যে আমার হাতে মিষ্টির প্যাকেট হ্যান্ড ওভার করলাম। এই টাকা ঢুকেছে দুশো টাকা মাল, চেক করে এলাম, এসছে ফোন নাম্বারে ঢোকে।
তার মানে ও ফোনে অডিওতে ঢুকিয়েছে, বুঝেছো?
এই যে এই মালটা কি করেছে জানেন? মালটা বলা যাবে না, বলবে দিদিমণিদের এসব কি ভাষা। এই যে আমাদের গুগল পেতে সবাইকে টাকা দিতে বলা হয়েছে, এ কি করেছে কালকে আমার ফোন নাম্বার দিয়ে আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এর মাল টেনশন নেই সারা রাত, আমার তো টেনশন হচ্ছে যে টাকা আদৌ গেল।
কিচ্ছু টেনশন নেই, নো টেনশন। যা হয় যাবে নয় আসবে, নো টেনশন।
হ্যাঁ আমি এখন চেক করে এলাম, না টাকা এসেছে।
যাক যাক, খুব ভালো খুব ভালো।
এই যে এরা সব যাচ্ছে বেড়াতে, দেখাবো গোটা পার্কটা, দাঁড়ান। আরো সব আমাদের কলিগরা আসছে আজকে, আমাদের কলিগদের এই এই সতেরো সাল না আঠেরো সালের পরে করছি রে মিতালি, এই যে স্মৃতিকণাদি, আমরা সবাই কিন্তু আজকে স্কুল করে ডিউটি করে তারপরে এসেছি পিকনিকে। কি করবো আমরা, এইভাবে ছাড়া আনন্দ নিতে পারবো না, আমাদের জীবন থেকে আনন্দ চলে গেছে, এইভাবেই নিতে হবে।
ভিডিওটা করার জন্য এসেছে ও, শুধু ভিডিওটা করার জন্য আজকে এসেছে।
হ্যাঁ, আর দুশো টাকা চাঁদাটা কিসের জন্য দিয়েছি?
কাল থেকে আর ফেসবুক খোলা যাবে না, শুধু ওর ভিডিও দেখতে পাবে।
দুশো দুশো টাকা চাঁদাটা, এই এটা দিবি ছবি তুলবো। এই যে মাছ ধোয়া হচ্ছে, চিকেনও কি তুই ধুবি নাকি?
না, তোমার দাদু আসবে ধুতে।
হ্যাঁ, তোর হেল্পার কয়?
আমার হেল্পারের পয়সা নেই বলে আসেনি বলছো।
না না, তোর তোর হেল্পার, তোর ওই হেল্পার না, ওটা তো তোর সরকারি হেল্পার।
না, আমার হেল্পার কেউ নেই, আমার হেল্পার কেউ নেই গো।
কি কি রান্না হচ্ছে, কি কি মেনু বলে দিস।
টমেটো কাটছে, দেখাও মানুষটাকে।
আর এই যে আমাদের এই এক দিদি ইয়ে কাটছে, টমেটো কাটছে। দিদি কি কি মেনু বলো, বলো বল মেনু বল।
জানেই না তো এখনো কি জানি না তো।
এ মা, দাদা মেনু বলুন, এদিকে তাকিয়ে বলুন।
আলু ফুলকপি হবে, দেখতে হবে না, আলু ফুলকপি হবে, আপনার কি বলে দই কাতলা হবে, মাংস হবে,
আলু ফুলকপি কি চিংড়ি মাছ দিয়ে?
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ দিয়ে হবে। আচ্ছা, ফুলকপি আলু তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে, আর চিকেন হবে,
চিকেন হবে, দই কাতলা হবে,
দই কাতলা হবে ওই যারা মাংস খায় না তাদের জন্য, আর fried rice, fried rice, plain ভাত আর চাটনি পাঁপড়।
চাটনি পাপড়, plain ভাত।
আচ্ছা, আমাদের এদিকে রান্না ভাত চেপে গেছে, আর এদিকে ফুলকপি আলু তো ভাজা চলছে। আর আমাদের আরো দিদিরা সব আসছে, আসলে স্কুল করে আমরা আসছি তো, সেই কারণে সবারই একটু দেরি হবে আসতে। আসছে ওরা।
এই কাগজ বেশি আছে প্লেট করবি?
চিংড়ি মাছ ধোয়া হচ্ছে।
আইটা চাইছে বা দিয়ে দেবো লাস্টে।
বেশি আছে।
কে চাইছে?
আমরা ধনিয়াখালী গ্রামের কাছেই একটা উন্নয়ন পার্ক বলে আছে, দিঘির পার্ক, সেখানেই এসেছি পিকনিক করতে। এখানে সবাই আসে প্রত্যেক বছর পিকনিক করতে, মানে এই শীতকালটায় বিশেষ করে।
অনেক বড় পার্কটা।
আর বিভিন্ন ব্যাচ জানেন এখন পিকনিক করার একটা নেশা হয়ে গেছে।
হুম, এই ইউটিউব থেকে শেয়ার করে দেবে।
যেমন ছিয়ানব্বইয়ের ব্যাচ, এবার এখানে এবারে এইটি নাইনের ব্যাচ এসছে। চলুন তাদের সাথে আপনাদেরও মিট করিয়ে দেবো।
স্ট্যাটাসে দিলে আমার ইমরান দেখতে পাবে।
তো পার্কটার আগে গোটাটা
আমার ইমরান
তুমি তো আমাকে হোয়াটসঅ্যাপে ছবিটা নিয়ে নেবো, দাঁড়াও, তোমাকে বললে আর তুমি যাও না।
ঘুরে নিই।
কত নম্বর ব্যাচ এসছো তোমরা?
উনিশশো eighty nine eighty eighty nine eight ninety one H S commerce batch,
কত কতর ব্যাচ এসছো? eighty নাইনের, eighty nine nine commerce batch. এখানে সব, আরে সাবাস, দারুণ মজা।
পঁয়ত্রিশ বছর। মাইক্রোফোনটা হাতে নে। যাত্রা জগতের শয়তান নায়ক, এইটি নাইন নাইনটি ওয়ানের ব্যাচ কমার্সের, অপরিচিত। হ্যাঁ, এই যে এটা আমাদের ব্যাচের কোহিনুর, এরা
ব্লগ বানাচ্ছি।
কোহিনুর ডায়মন্ড।
আর্মি ডিফেন্সের, চেনো একে, শান্তনুকে নিশ্চয়। আরে একে তো চেনোই,
চিনি মানে মুখ চেনা।
সোমনাথ সাময়ী ওনার নাম।
আচ্ছা
গণেশ, এটা শ্যামল। এই যে এই দুটো আছে আমাদের, এর নাম দোলা, ওর নাম শুক্লা।
আচ্ছা, নমস্কার।
ছবিটা তুলে নে একবার।
দারুণ, এইটা একটা দারুণ আমাদের এ হয়েছে বলুন।
হুম, হাস না একটু।
আমাদেরও নাইনটি সিক্স এর ব্যাচের।
হাসছি তো আমি, আমি তো হেসেই আছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরা এই যে ভৈরব,
ও বাবা, এটা কি ব্যাচ?
এ ব্যাচ না কিন্তু আমার খুব নিকট।
না আমি ব্যাচ না, আমি তো নাইনটি সিক্স এর, এরা এইটটি নাইন এর ব্যাচ।
ও তাই বলছি।
হ্যাঁ আমি তো নাইনটি সিক্স এর ব্যাচ। ঠিক আছে, এনজয় করো। তুই সিজনেরটাই চাপ বলছে, তুমি সিজনেরটাই চাপো। এদিকে তাকা। ও সে আন্টি কি মিস করবে রে। না না ভাঙা না।
একটা তোমাকে পরে তোমাকে আমি একটা খাবার দেবো।
আচ্ছা।
পার্কটা কেমন সুন্দর না? সবুজে সবুজ, এদিকে জল আছে, ওদিকে গোলাপ ফুল, গাঁদা ফুল, কত রকম ফুলের গাছ, খুব সুন্দর কিন্তু পার্কটা। আর এরপরে চলুন এবার যাই রান্নাবাড়ি কত দূর হলো সেদিকটা দেখি। মিতালি আন্টি, মানে আমাদের কলিগ যে মিতালি, সে কিন্তু করছে বোম হয়ে আছে, ওকে ফেলে রেখে ফটো সেশন করে নিয়েছি। ও শুনলে না যা খচে যাবে। যাই চলুন ও একটু রান্না কত দূর হয়েছে সেটাও দেখি, আর মিতালিকেও ডেকে নিয়ে আসি, এখানে আরও ফটোশ্যুট এখন হবে। আর এই এইগুলোই তো স্মৃতি থাকবে বলুন। সত্যি কথা, মানে আমরা আজকে এসে এখানে অনেকটা অক্সিজেন নিলাম। আমরা প্রত্যেকেই কাজের জগতে কিন্তু প্রচণ্ড ব্যস্ত, তবু আমরা আজকে কাজ করে তারপরে এসেছি।
কালকে মেয়েকে তোমার ছবি দেখাচ্ছিলাম, বলছে মা ও এত মোটা হয়ে গেছে, কিন্তু দেখতে খুব ভাল লাগছে।
এই আমি আজকেই বললাম যে মমতা খুব মোটা হয়ে গেছে।
তুই বন্ধ করবি নাহলে মেরে দেবো একবার।
মমতার সঙ্গে ট্রেনিং এ আমার তো
দেখুন দেখুন মূর্তি কি, দেখুন কি অবস্থা।
ওই তো এমনি কি
হ্যাঁ ওখানে প্রচুর ছবি তুলে তুই চলে এসেছি, তুই জানিস না। এই যে আমাদের আরেকজন কর্মী চলে এসেছেন, কর্মী নয় কলিগ, কর্মী সব জায়গায় কর্মী। হুম,
কি কানে পড়লি দেখবো, ও দিদি
দারুণ করে ফেলেছে।
আর আসছে আরো সব।
বলো, ও
বলো কিছু
কি বলবো,
দিদি
শ্বেতাকে বলো, শ্বেতা মিস you বলো, শ্বেতা মিস you.
হ্যাঁ শ্বেতাদি মিশিও।
ঝুমাকে ডাকছে, মিতালিকে দরকার নেই।
কি গো,
ওই ঝুমাকে ডাকছে, মিতালিকে দরকার নেই।
কে গো?
ওই তো ঝুমা, ঝুমা তো অনেকক্ষণ ধরে ডাকছে।
এই যে এতক্ষণে সব আসছে, বলো আমাদের কিছু করার নেই, ফুল ফুল করে আসছি। কি বলো?
ছবি তুলে আসবে, ওদিকে তো যেতে পারছি না পা নিয়ে, ওদিকে যেতে পারছি না। এই তো ঝুমার সাথে, এই দেখ সুজাতা, আমি ঝুমার সাথে তুলছি।
সিরিয়াসলি বলছি, তোমায় বলতে পারিনি কেন জানো তো? এ আমাকে বলেছে বাইরের লোক, এই যে বাইরের লোক বলতে বারণ করেছে, সেই জন্য মমতাকে বলতে পারিনি, কিন্তু মমতাকে দেখে আমি ভীষণ হ্যাপি হয়েছি রিয়েলি।
আমার দাও গো দাও।
আমার ছেলে বলছে মা নিয়ে যাও না, বলো না না।
কে মা কিরকম, এই দেখেন দেখেন কি করছে দেখেন।
লিপস্টিক দেয় আমার মেয়ের কাছে শিখবে।
ওটা এইটি নাইনের ব্যাচ এসছে ওখানে, এইটি নাইনের ব্যাচ এসছে।
আমার মেয়ে এত সুন্দর লিপস্টিক দেয়, দেখেছো তো ফটোগুলো? এই কালকে একজন এসেছে জানো তো আমার কাছে গুড়াপ থেকে।
ভেবড়ে হুবড়ে দিয়ে দিলুম, চারটি গামছা দিয়ে মুছে নিলুম।
হয়েছে?
হ্যাঁ, গুড়াপ থেকে একজন এসেছে আমার কাছে, কি বলছে জানো?
দেখো না কেমন লাগছে, বিউটিফুল।
হ্যাঁ, বলছে মেয়ের বিয়ে দেবে।
হাই, মাছ ভাজা হয়ে গেছে আর চিকেন হয়ে গেছে, ফুলকপি হয়ে গেছে। এখনো ফুলকপিটা হয়নি, ফুলকপিটা এবার হবে তাই তো? ঠিক আছে
চিকেন হবে, ফুলকপি সবই হবে, একে রেডি হবে।
ঠিক আছে, হোক, আমরা একটু ঘুরে আসি চলো। জ্যোতিদি বসো তাহলে, ওই পাশটা বসবে না এখানেই? আচ্ছা করি। এই যে সুস্মিতা দি এতক্ষণ পরে এলো, সুস্মিতা দি এলো। এবার মোটামুটি আমরা সবাই এসে গেছি তাই তো? তোমার মেয়ে এলো না?
আমি চিনতেই পারিনি।
মেয়ে মেয়ে তো বলিনি। আবার আবার আড়াইশো টাকা লাগবে তো, কোথায় পাবো
হ্যাঁ, আবার আড়াইশো টাকা লাগবে।
কি বলে দেখুন, দেখুন এই যে আমরা এটাই আইসিডিএস, আবার আড়াইশো টাকা লাগবে এই কথা চিন্তা করেছে।
কোথায় পাবো?
আমার মেয়েকে বলছে যাবি নাকি ছোড়া, তোর নাই টাকার চাঁদা।
চলো।
আমার ভাইপোটা, ওই তুই স্কুল কামাই করে যাবি, বদমাস ছেলে। আমি স্কুল কামাই করে যাবো। ও ফিস্টে সেই সেবারে মনে আছে আমরা সেই সেতাদের ওখানে, তখন তো ছোট, এখন তো বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তুই নাইনে উঠে গেলি ছোট।
এসো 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 রিজিয়া। এই আমার গাড়িটা ভেতরে নিয়ে চলে আসি। রিজিয়া দি তাকাও।
একাই ফটো তুলে ফেললে।
এই যে এবার এলো রিজিয়া দি, একে একে আমরা সব কলিগরা আসছি। এদিকে তাকাও।
হ্যাঁ,
ও দেখো কি মেরেছে গো। ছবি তুলবো ওখানে, চলো। পিকনিক করতে এসে বিশাল মারামারি। এই আরেকবার জড়িয়ে ধরো, এটা আমার, এটা আমার কন্টেন্ট, আরেকবার ধরো।
ওই তো আমার বর।
চলো ওদিকে, এই করতে করতে একটু খিদা করতে হবে, আসো।
শুধু
রেসিপি রেসিপি বলছে, রেসিপি রেসিপি শেয়ার হচ্ছে। আমরা আমরা মাখা, তাই তো?
আমরা মাখা, আমরা চাটনি,
আমরা আমরা মাখা নয়, আমরা চাটনি, পাকা আমরা চাটনি।
পাকা আমরা চাট,
পাকা আমরা চাটনি।
বাচ্চারা কি করছে দেখুন, ছোট্ট বাচ্চারা, বেবিরা সব চেপে পড়েছে, অটিজম বাচ্চা সমস্যা।
অটিজম বাচ্চা।
আচ্ছা দেখো, চাঁদ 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 নাই, চাঁদ নাই, চাঁদ নাই।
না চাঁদ দেখবো না, দেখবো না, এখন চাঁদ ওঠেনি, চাঁদ দেখবো না এখন।
বল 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 বল। আজকে মিতালি কি খেয়েছে?
আজকে আমি কিচ্ছু খাইনি।
আচ্ছা আমি বলেছি তুমি অটিজম নয়।
রিজিয়াদি ছবি তুলতে এলো, আমাদেরকে গার্ড করে দাঁড়িয়ে ছবি তুলছে।
এই একটা অটিজম, এই মারামারি।
ঠিক আছে।
এই তো এই তো, এই কেউ ফোন করবে না, ফোন করছে কেন? বেরোবে না।
সত্যি কথা বলতে প্রচুর প্রচুর আনন্দ হচ্ছে। আর এত ছবি তুলেছি আমরা প্রত্যেকে। মিতালির সানগ্লাসটা পুরো ভাইরাল সানগ্লাস হয়ে গেছে। এ চোখে দিচ্ছে, ও চোখে দিচ্ছে, সে চোখে দিচ্ছে। আর এই দেখুন হাত দেখিয়ে ছবি উঠছে। এই যে আমি বলছি হাই, ও সেরকম হাত দেখাচ্ছে আর ছবি উঠছে। ওর মোবাইলটা না দারুণ সুন্দর মমতার। তো চলুন এবার খাওয়া দাওয়া করতে হবে।
এদের আর দোল আর হচ্ছে না। তোমাকে ঠান্ডা লাগছে? আমি হুটোহুটি করছি বলে তাই। চলো, এই যে এতক্ষণে মৌপিসি এসছে। কি করে এসছিস এতক্ষণ? আমরা তো কোন সকালে এসেছি।
আমি আমার ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে তারপরে এসেছি, ওই জন্য আমার একটু দেরি হয়েছে।
আমরা অনেক ছবি টবি তুলে ফেলেছি, শুধু ময়ের সাথে তোলা হলো।
হাতটা বাড়াও না, হাতটা। এর জন্য আমিও সরি।
চল তুলে নি মমতা ফোন। দাঁড়াও এবার ক্যাপটা টাইম হয়ে গেছে। এই যে ভাত আর হচ্ছে ফুলকপিটা কই গো? এই যে ফুলকপির তরকারি, ফুলকপি চিংড়ি দিয়ে তরকারি, দই কাত, আচ্ছা দই কাতলা যারা মাংস খায় না তাদের জন্য।
এই তো এখানে তনুজা আগেই মাংস টেস্ট করছে।
আর এইটা হচ্ছে চিকেন
তুই মাটি করছিস গো? সে তো কখন থেকে পড়ে আছে, এখন মাছ ধরছে।
আয়োজন করা হচ্ছে।
মাছটা আছে কানা।
দেখেছি, ওই আমি সরিয়ে যাচ্ছে রে, এই এক সমস্যা। আমিও কিন্তু পরিবেশন করেছি, আমার সময় কেউ ছবি তোলার ছিল না, জানেন তো।
পিকনিকে তো সবাই তো এক খেতে হয়।
হ্যাঁ ওই দেখুন দীপানিতা দিদি শাড়ি তুলে দাঁড়িয়ে আছে, ও কিন্তু করছে, কিন্তু দেখুন ছবি যত উঠছে, ময়দা মুকুট, ময়দা মুকুট কি দিচ্ছে? কাতলা মাছ।
চলুন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা বলবো। কি বলছিস? এসেছিস তো দেরিতে, কত ভিডিও হয়ে গেল, দেখবি যখন পস্তাবি, দেখবি আর জ্বলবি। হ্যাঁ তখন বলবি আস উস। ঠিক আছে চলুন খাওয়া দাওয়া করি, তারপরে আবার কথা হবে।
তোমার হেল্পার থাকতে তুমি পারলে না, আমার হেল্পার নেই আর নেই দেখো। তাহলে
কেমন রান্না হয়েছে বলো? আমি করেছি দারুণ।
ভালো,
এরম করে বলো দারুণ। কেমন রান্না হয়েছে ও দিদি?
দারুণ দারুণ দারুণ।
ও দিদি, ও সবিতা দি, কেমন রান্না হয়েছে?
হ্যাঁ সুন্দর রান্না। এই আয়সা দিয়ে এলো না তো?
সৃজন, রান্না ভালো হয়েছে? ঝাল লাগছে? ও ঠাম্মিকে দিয়ে দে।
মমতার মাছ তো।
আচ্ছা, বুঝতেই পারছেন এবার একদম পিকনিকের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই খেতে বসে গেছে, আমরা চারজন বাকি আছি। আমরা চারজন পরে খেতে বসলাম। চলুন, ভিডিওর কোনো জায়গায় কোনো কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। একটা জমজমাট আজকে ভিডিও বানালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের তো ভীষণ ভালোই লেগেছে। থাকুক না আমার ইউটিউবের টাইম লাইনে, আমি ভবিষ্যতে এটাকেই দেখে নিজের স্মৃতি রোমন্থন করব। তো চলুন আজকের মতন বিদায় নিচ্ছি, আসবো আবার একটা পরের দিন ধামাকাদার ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতন বিদায়, টাটা, বাই বাই।